Shailokupa সোনালী ব্যাংক শাখায় এসেছিলেন ফাজিলপুরের প্রবীণ বাসিন্দা হাজী ওয়াজেদ আলী। তার ব্যবহৃত বাইসাইকেলটি ব্যাংকের মূল ফটকের সামনেই তালাবদ্ধ করে ভেতরে যান তিনি। কয়েক মিনিটের ব্যবধানে আরেক বয়োবৃদ্ধ ছদ্মবেশে একজন পেশাদার চোর নকল চাবি দিয়ে তালা খুলে সাইকেল নিয়ে মুহূর্তেই উধাও, যা ব্যাংকের সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে পুরো দৃশ্য। সিসিটিভি ফুটেজ চেক করে দেখা যায়, ভুক্তভোগী ব্যাংকের ভেতর প্রবেশ করতেই তার কয়েক সেকেন্ড পর চোরও পিছু পিছু প্রবেশ করে। ভুক্তভোগী সাইকেল তালাবদ্ধ রেখে ব্যাংকের উপরতলায় চলে যাওয়া মাত্রই সাইকেলটির কাছে চোর হাজির হয়। নিরাপত্তাজনিত কারণে কয়েকবার গেটের ভেতর বাইরে দেখে নেয় চোর। যখন সে বুঝতে পারে পরিবেশ নিরাপদ, তখনই নকল চাবি দিয়ে দ্রুত তালা খুলে সাইকেলটি নিয়ে সটকে পড়ে। এমন স্পষ্ট ফুটেজ থাকার পরও চোর ধৃত হয়নি। বিগত কয়েক মাস ধরেই উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান ও বাসাবাড়ি থেকে এভাবে রাতে দিনে চুরি সংঘটিত হচ্ছে। তবে এ বিষয়ে নিউজ প্রকাশিত হলেও চোর থাকছে ধরাছোঁয়ার বাইরে। এতে করে সাধারণ মানুষের মাঝে আতঙ্ক ছড়িয়েছে। কার্যত এমন অপরাধ রোধে পুলিশ প্রশাসনের শক্ত অবস্থানই পারে রুখতে।
এখন যদি এই পাশে তাকাতো তাহলে তো ভালো।